নমস্কার বন্ধুরা, টিআর রয় ব্লগে সবাইকে সুস্বাগত আমার এই ছোট্ট চ্যানেলে। ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিও শুরু করার আগে আমার বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আর আমার বয়সে যারা ছোট্ট তাদেরকে স্নেহ, বুক ভরা ভালোবাসা। আর আমার বয়সে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছে তাদের অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে আবার চলে এলাম একটা ব্লগ বা একটা রান্নার একটা রেসিপি। তার আগে তোমাদের সাথে এই যে দেখো মনোহলির জমিদার বাড়ি কিছু স্মৃতি তোমাদের সাথে একটু শেয়ার করি, বা কিছু মুহূর্ত আমি একটু ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম আজকে। তো যাই হোক, যাওয়ার পথে তোমাদের সাথে এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি ভিডিও মাধ্যমে। তো এই যে দেখো, এটা হচ্ছে জমিদার বাড়ির সেই দুর্গা মন্দির বা দুর্গা ঠাকুরের মন্দির। দেখো খুব সুন্দর লাগছে, তো আমার সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আমার ডিউটিতে আমি চলে এলাম। এই যে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ভাবলাম এই খুব সুন্দর মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো চলো কাজে লেগে যাই। এই যে আমি আমার কাজে লেগে গেছি। এই যে দেখো মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো এবার আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আজকে রান্নাটা হবে পটল আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। ভাবলাম এই খুব সুন্দর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো আমি পটলগুলোকে ওই মাছের তেলেই হালকা দুই মিনিট ভেজে নেব। আমি শুধু পটলগুলোকেই ভেজে নেব, আলুটাকে ভাজবো না। তো এই দেখো পটলগুলো ভেজে নেওয়ার পর, ও লবণ লবণ দিয়েছি সেটা বলতে ভুলেই গিয়েছি, ক্ষমা করে দিও বন্ধুরা। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে হালকা দুই মিনিট আমি ভেজে নেব। এই যে দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে পটল ভাজার তেলেই বা মাছের তেলেই আবার একটু তেল দিয়ে দিয়ে দিব গোটা জিরে ফোড়ন। আমি আর কোনো ফোড়ন এতে দেব না। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে হালকা দুই মিনিট আমি ভেজে নেব। এই যে দেখো পেঁয়াজ বাটা দিয়ে হালকা দুই মিনিট আমার ভেজে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে।
এবার এতে দিয়ে দিব আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আদা জিরের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যেন বেরিয়ে যায়। সেই জন্য দেখো আমার ভাজা হয়ে গেছে আদা জিরে আর পেঁয়াজ। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এখন লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। এই যে দেখো, দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হালকা আমি একটু নেড়ে নেব। এই যে দেখো আমি হালকা নেড়ে নিলাম। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দেব আদা জিরে ঝাল মশলার জলটা। সে জলটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখো আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। দেখতেই কত সুন্দর লাগছে মশলাটাকে বলো তো, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিব কেটে রাখা আলু। এবার আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে, যাতে মশলা যাতে নিচে বা কড়াইতে না লেগে যায় সেই জন্য মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এবার দেখো অনেকক্ষণ ধরে আমি মশলাটাকে নেড়ে এবার পরিমাণ মতো দিয়ে দেবো জল। যেহেতু জলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, আলুটা তো সে আলুটাকে তো সেদ্ধ করতে হবে, তো সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছি। ঢাকাটা সরিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, একবার এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো, সত্যি বলছি খুব ভালো লাগবে তোমাদের। ওই যে দেখো আলুটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সেই মশলা কষাবো তার আগে আগে আমি, বা আলুটাকে কষাবো তার আগে আগে আমি কিন্তু পটলটা দিয়ে দেবো। পটলটাকে দিয়ে ভালোভাবে ঢেকে দু মিনিট ঢেকে ঢাকা দেওয়ার পর আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। এই যে দেখো আমার তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। এই যে দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর কথাতে আমার যদি কোনো কথাতে যদি শব্দ ভুল হয়ে যায় বা বাক্য ভুল হয়, অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দিও। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। এই যে জল দিয়ে দিয়েছি, দেখো ঝোলটা আমার ফুটতে ধরেছে টকবক টকবক করে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হালকা দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব।
বন্ধুরা একবার হলো এভাবে একটু ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে তোমাদের। এই যে দেখো, এবার আমি ঢেকে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। এবার ঢাকাটা সরিয়ে তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর হয়েছে, একদম পাতলা মাছের ঝোল পটল দিয়ে, খুব সুন্দর লাগে খেতে। দেখতেও যেরকম হয়েছে খেতেও কিন্তু অসাধারণ স্বাদ। এইভাবে একটু রান্না করে দেখো, সত্যি সত্যি বলছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা নামানোর আগে আগে আমি দিয়ে দিয়েছিলাম মানে ভেজে রাখা জিরে গুঁড়ো, যেটা আমি বাড়িতে তৈরি করেছি, সেই জিরে গুঁড়োটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একদম পাতলা মাছের ঝোল আলু পটলের, দারুণ লাগে। এইভাবে একটু রান্না করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে তোমাদের। দেখো কত সুন্দর হয়েছে না, লাল লাল ঝাল ঝাল। দেখো তোমরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতে তো অপূর্ব স্বাদ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। তো আজকে আমি এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। তো আমার সকল বন্ধুরা ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কালকে। টাটা বন্ধুরা, ধন্যবাদ।